আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেকটা ভালো রয়েছি। তো আমি যে অটোক্যাডের জার্নিটা শুরু করছিলাম, তো এর হচ্ছে অটোক্যাডের আমি সেখানে জাস্ট পেজ সেট আপ দেওয়া, দেন হচ্ছে কিছু টুল বারগুলো দেখাইছিলাম। তো এরপর সামনে আমার ফাইনাল পরীক্ষা আসার কারণে আমি ক্লাসগুলো আর কন্টিনিউ করতে পারিনি, এর জন্য আমি দুঃখিত। আজ থেকে আবার কন্টিনিউ শুরু করলাম ক্লাসগুলো পার্ট বাই পার্ট আপনাদের দেওয়ার জন্য। তো আপনারা যারা ফ্রিতেই অটোক্যাডটা মানে অটোক্যাডের 2D এবং 3Dটা বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত শিখতে চান, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আজকে হচ্ছে আমাদের অটোক্যাডের এটা তৃতীয় নাম্বার ক্লাস। তো এরকমভাবে আমরা পার্ট বাই পার্ট প্রত্যেকটা ক্লাসই দিয়ে যাব ইনশাআল্লাহ। তো চলুন আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে যাই। ওকে, তো আমরা চলে আসলাম আমাদের কম্পিউটার স্ক্রিনে। তো এখানে আসার পর শুরুতেই আমরা আমাদের অটোক্যাডটা ওপেন করে নেব। তো AutoCAD ওপেন হওয়ার পর আমাদের প্রধান কাজ থাকবে এই অটোক্যাডটাকে পেজ সেটআপ দিয়ে নেওয়া। আমাদের অটোক্যাডে একটা ড্রয়িং করতে গেলে আগে আমাদের অটোক্যাডের পেজ সেটআপ দেওয়াটা অত্যন্ত জরুরি। পেজ সেটআপ না হলে আমরা নির্দিষ্ট মাপ দিয়ে কোনো কিছু আমরা ড্রয়িংটা করতে পারবো না। ওকে, তো অটোক্যাডের পেজ সেটআপ কিভাবে দিতে হয় সেটা আমার প্রথম ভিডিওটাতে আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন, বা আপনারা কোনো বড় ভাইয়ের কাছ থেকে পেজ সেটআপ দেওয়াটা শিখে নিয়েন। তো আপনারা যারা মানে আমার এই ফুল কোর্সটা আপনাদের অবশ্যই মানে আমি শুরুতেই বলছিলাম যে আমি যে কোর্সটা শুরু করলাম সেটা সম্পূর্ণ ফ্রিতে, হ্যাঁ। তো আপনারা এই যদি ফুলফিলভাবে অটোক্যাডের 2D 3Dটা মানে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত শিখতে চান, মানে পার্ট বাই পার্ট প্রত্যেকটা ভিডিওই আমার দেখে আসবেন। তো আপনারা যারা প্রথম আমার এই ভিডিওটা দেখতেছেন পার্ট 3 মানে পার্ট 3টা দেখতেছেন, তারা অবশ্যই মানে প্রথম থেকে দেখে আসেন। প্রথমে আমাদের পেজ সেটআপটা কিভাবে দিতে হয় সেটা কিন্তু অত্যন্ত জরুরি, সেটা আগে দেখে নেন, হ্যাঁ। আর পেজ সেটআপ দেওয়া হলে আমার এই তৃতীয় নম্বর ক্লাসটা আপনারা করতে আসবেন, ঠিক আছে। তো প্রথম আমাদের যে ক্লাসটা নিয়েছিলাম আমি সেটাতে হচ্ছে পেজ সেটআপ দেখাইছি, দ্বিতীয় হচ্ছে কিছু টুলস বারগুলো দেখাইছি। এখন আমি এই তৃতীয় ক্লাসে টুলস বারগুলোর মধ্যে মানে কি কি টুলস আছে এবং টুলসের কাজগুলো আজকে আমরা দেখব, ঠিক আছে।
তো এই যে এখানে যে একটা প্ল্যান দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা 2D plan. হ্যাঁ, এটা হচ্ছে একটা 2D plan. এই 2D plan থেকেই আমরা আবার 3D প্ল্যানটা করব। তো দেখো এই মানে 2D প্ল্যানটা অঙ্কন করতে গেলে আমাদের আগে কি করতে হবে, এই ড্রয়িং টুলস বারগুলোর সম্পর্কে আমাদের ধারণা লাভ করতে হবে, ঠিক আছে? যে এখানে এই যে আমাদের ওয়ালের লাইনটা কিভাবে নিয়েছি, এখানে আমাদের কলামটা কিভাবে নিয়েছি, স্টেয়ারটা কিভাবে বানাইছি, এই দরজাগুলো কিভাবে দিয়েছি, এইগুলা জাস্ট মানে আমাদের কি করতে হবে, আগে এই টুলস বারগুলো সম্বন্ধে ধারণা লাভ করতে হবে, দেন হচ্ছে আমরা একটা ফুলফিল প্ল্যান করতে পারবো। তো শুরুতেই যদি আমি একটা প্ল্যান অঙ্কন করে দেখাই তাহলে মানে সেভাবে আপনারা বুঝতে পারবেন না, কেননা মানে আমরা যখন একটা শিক্ষা প্রতিষ্ঠানে যাই সেখানে গিয়ে আমাদের আগে কি করে, আমাদের মানে প্লে শ্রেণীতে যখন আমরা ঢুকি একটা শিক্ষা প্রতিষ্ঠানে, সেখানে ক খ সরিয় সরা মানে বেসিক জিনিসগুলো আগে শিখায় দেয়, দেন হচ্ছে আমাদের একটা বইয়ের রিডিং পড়তে দেয়। আমাদের শুরুতে কি রিডিং পড়তে দেয় না, রিডিং পড়তে দিলে আমরা সেটা বুঝতে পারবো না, পড়তে পারবো না। আমাদের কি করে মানে বেসিক জিনিসগুলো শেখায়, সরসরা ক খ সর্বর্ণ মানে ইয়া হচ্ছে কার চিহ্ন, এগুলো শেখায় আগে, দেন হচ্ছে আমাদের রিডিং পড়তে দেয়। সেম ভাবে এখানে ড্রয়িং করতে গেলে আমাদের এই ড্রয়িং করার জন্য এই টুলস বারগুলো আগে শিখতে হবে, এই বেসিক জিনিসগুলো আগে শিখতে হবে, দেন হচ্ছে আমরা একটা ফুলফিল ড্রয়িং করতে পারবো, ঠিক আছে? তো দেখি আমাদের প্রথম যে টুলবারটা রয়েছে সেখানে, আচ্ছা এখানে আরেকটা বিষয় বলে রাখা ভালো যে আমি যে AutoCAD ভার্সনটা ইউজ করতেছি সেটা হচ্ছে 2022-এর। হ্যাঁ, তো আপনাদের অনেকের 2014 বা 2007 এরকম থাকতে পারে। তো এর জন্য আপনাদের টুলস বারগুলা এই আমাদের এই কম্পিউটার স্ক্রিনের মানে আপনাদের কম্পিউটার স্ক্রিনের বামে অথবা ডাইনে এদিকে থাকতে পারে। হ্যাঁ, তো সব টুলস বারের কাজ হচ্ছে এক, সব মানে সবকিছু সেম, জাস্ট মানে অটোক্যাডের ভার্সন ভেদে টুলস বারগুলো বিভিন্ন জায়গায় রেখে দিয়েছে, একটু খুঁজে নিতে হবে। হ্যাঁ, আর যাদের 2022 রয়েছে তারা তো অবশ্যই আমারটা দেখে করতে পারবো ইনশাআল্লাহ। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি এখানে আমাদের ড্র টুলস বারগুলো রয়েছে। তো ড্র টুলস বার হচ্ছে আমার কি কোনো কিছু অঙ্কন করা, তো এই টুলস বারগুলো দিয়ে আমরা অঙ্কন করতে পারবো, ঠিক আছে? তো প্রথমে দেখতে পাচ্ছি আমাদের এখানে Line রয়েছে। হ্যাঁ, তো লাইনটা কি এবং এর কাজটা কি সেটা আমরা দেখব। তো লাইনটা হচ্ছে, দেখো এখানে যে আমাদের ড্রয়িংটা অঙ্কন করছি আমরা, সেখানে যে বাইরে যে ওয়ালটা দেখতে পাচ্ছ, মানে সরি হ্যাঁ বাইরে যে ওয়ালটা দেখতে পাচ্ছেন, এটা মূলত এই লাইন ওয়াল মানে লাইন টুলসের মাধ্যমে আমরা নিয়েছি। হ্যাঁ, তো দেখো এটা কিভাবে নিতে হয়, আমরা এই লাইনটা নেওয়ার জন্য মাউসের কার্সরটা আগে লাইনে রাখবো, দেন হচ্ছে মাউসের লেফট বাটন ক্লিক করব, তাহলে আমাদের লাইন কমান্ডটা শুরু হয়ে যাবে। এই যে আমাদের নিচে দেখাচ্ছে যে লাইন স্পেসিফাই ফার্স্ট পয়েন্ট, আমরা যখন মাউসের কার্সরটা লাইনে গিয়ে রাখলাম, রাখার পর যখন আমরা মাউসের লেফট বাটন ক্লিক করলাম তখন এই AutoCAD আমাদের এটা কিন্তু হচ্ছে আমাদের দিক নির্দেশনা দেয়। হ্যাঁ, তো এরা নিচে বলতেছে যে স্পেসিফাই ফার্স্ট পয়েন্ট, মানে আমরা লাইনটা কোথা থেকে শুরু করব সেটা সিলেক্ট করতে বলতেছে। তো আমি এইখান থেকে লাইনটা নেওয়া শুরু করতে চাচ্ছি আর কি। তো এইখান থেকে দেখো আমাদের লাইনটা ধরা শুরু হয়েছে। হ্যাঁ, তো এখন এরা বলতেছে স্পেসিফাই নেক্সট পয়েন্ট, মানে এই লাইনটা কোথায় গিয়ে আমরা শেষ করব সেটা আমাদের দিতে বলতেছে। তো সেমভাবে আমি এতটুকু পর্যন্ত যদি আমরা লাইনটা নেই, এখানে এসে আবার মাউসের লেফট বাটনটা ক্লিক করব, তাহলে আমাদের লাইনটা হয়ে গেল অঙ্কন করা। তো এর জন্য দেখো আবার যে বাতি যে আমাদের লাইনটা ড্রয়িং হচ্ছে, আমরা যদি এটা না চাই তাহলে আমাদের এই কিবোর্ডের উপরের কর্নারের ESC বাটনটা ক্লিক করতে হবে, তাহলে এটা চলে যাবে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা বিষয় যে আমরা একটা কমান্ড থেকে, এখানে বিভিন্ন কমান্ড রয়েছে, লাইন কমান্ড, পলি কমান্ড, মানে পলি লাইন কমান্ড, Circle, এগুলা কমান্ড দিয়ে যখন কাজ করব, এই কমান্ডগুলো থেকে বাইরে হয়ে যাওয়ার জন্য আমাদের এই কিবোর্ডের উপরের মানে লেফটের উপরে কর্নারের মধ্যে একটা ESC button আছে, এটা ক্লিক করলে আমাদের কমান্ডগুলো থেকে আমরা বের হয়ে আসতে পারবো, ঠিক আছে। তো আমরা এটা করলাম এই ডিরেক্ট এই টুলস বার থেকে লাইন নিয়ে আমরা লাইনটা অঙ্কন করলাম। এখন আমরা চাইলে মানে যখন আমরা কাজ করতে করতে অভ্যস্ত হয়ে যাব, আমরা এক্সপার্ট হয়ে যাব, তখন আমরা কিবোর্ড শর্টকাটের মাধ্যমে কাজ করব, ঠিক আছে। তো কিবোর্ড শর্টকাটের মাধ্যমে আমরা যদি লাইনটা নিতে চাই তাহলে আমাদের কিবোর্ডে ক্লিক করতে হবে L plus inter. হ্যাঁ, এল ইন্টার চাপ দিলে সেমভাবে এখানে দেখাচ্ছে যে স্পেসিফাই ফার্স্ট পয়েন্ট। এখন কোথা থেকে আমরা লাইনটা শুরু করব সেইখানে জাস্ট মাউসের লেফট বাটনটা ক্লিক করবো যে আমাদের লাইন নেওয়া শুরু হয়ে গেছে। তো এখন আমরা চাচ্ছি যে এই লাইনটাকে একটা নির্দিষ্ট মাপ দেওয়ার জন্য। হ্যাঁ, আমরা উপরের লাইনটা তো এমনিতেই মানে ড্রয়িং করছি আর কি, তো আমরা চাচ্ছি এটাকে একটা নির্দিষ্ট মাপ দিতে। তো আমরা যেটা প্ল্যান করব ওই প্ল্যানের মধ্যে তো আমাদের কি করতে হয়, একটা নির্দিষ্ট দূরত্বে মাপ দিতে হয়, তাই না? আমরা একটা রুমের সাইজে একটা আমরা লাইন নেব, তো ওইখানে আমরা কি করি, যদি আমাদের একটা 10 ফিট হচ্ছে একটা লাইন নেই, তো এখানে আমাদের সিম্পলি ভাবে আমাদের একটা মান বসায় দিতে হবে। হ্যাঁ, তো দেখো প্রথম থেকে আরেকবার দেখাই আমরা কিভাবে নেব। এল ইন্টার চাপ দেবো, যেখান থেকে আমরা লাইনটা শুরু করব সেখানে মাউসের লেফট বাটনটা ক্লিক করব, দেন হচ্ছে এখান এখন আমরা মানটা বসাবো। আমরা কিবোর্ডে মানে আমি যদি এটা 10 ফিটের একটা মান নেই, মানে লাইন নেই আর কি, তো এখানে আমরা দেবো কিবোর্ড থেকে তুলবো 10, এই যে নিচে কিন্তু দেখাচ্ছে 10 তুলে আমাদের ফিট একটা চিহ্ন আছে, ওই চিহ্নটা মানে দিতে হবে, না হলে আমাদের এটা 10 ইঞ্চিতে আসবে। 10 ইঞ্চি তো মানে খুব সামান্য একটা লাইন, তাই না? আমাদের 10 ফিট দিতে হবে। তো ফিটের জন্য 10 তুলে আমাদের এই চিহ্ন, আপনারা স্ক্রিনে যে চিহ্নটা দেখতে পাচ্ছেন এই চিহ্নটায় ক্লিক করতে হবে, ঠিক আছে।
এই চিহ্নটা ক্লিক করলে এই যে দেখো টেনের উপর যে একটা চিহ্ন আছে এটাকে ফিট বলে, এই চিহ্নটা তুললে তারপর আমাদের একটা ফিটের চিহ্ন মানে মান আসবে আর কি। হ্যাঁ, তো 10 তোলার পর এই চিহ্নটায় ক্লিক করলে আমাদের যখন 10 ফিটের একটা কমান্ড চলে আসলো, দেন আমরা ইন্টারে ক্লিক করব। ডাবল ইন্টার ক্লিক করলে অটোমেটিক আমাদের একটা 10 ফিটের লাইন এখানে নিয়ে নেবে, ঠিক আছে। তো এটা আমাদের 10 ফিট হয়েছে কিনা সেটা আবার আমরা কিভাবে দেখতে পারবো, এই যে আমাদের ডাইমেনশন একটা যে টুলস রয়েছে আপনাদের দেখো হয়তো মানে বাম পাশে রয়েছে, আপনাদের 2017 বা 2004-এ যেটা আছে তাদের হয়তো বাম পাশে রয়েছে, দেখো ডাইমেনশন টুলস বার নামে একটা অপশন আছে। তো এখানে ক্লিক করার পর এখানের এই যে লাইনটা আমরা নিয়েছিলাম তার প্রথম বিন্দু থেকে লাস্ট বিন্দুতে গিয়ে আরেকটা ক্লিক করো, তারপর দেখতে পারবা যে এটা আমাদের আসলে 10 ফিট হয়েছে কি না, ঠিক আছে। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো যে লাইন কমান্ডটার কাজ কি। হ্যাঁ, তো অবশ্যই ধৈর্য সহকারে পার্ট বাই পার্ট যদি আপনারা ভিডিওগুলো দেখেন তাহলে ইনশাআল্লাহ আপনারা 2D এবং 3Dটা সম্পূর্ণ ফ্রিতে শিখতে পারবেন, ঠিক আছে। তো এখন আমরা যদি এই জিনিসগুলোকে তুলে দেই, মানে ডিলিট করে দেই, তাহলে আমরা শুরুতে কি করব, এটাকে আগে সিলেক্ট করব। সিলেক্ট কিভাবে করে, আমরা মাউসের এইখানে লেফট বাটন ক্লিক করব। ক্লিক করার পর এইটা সম্পূর্ণটা একটা সিলেক্ট করে এখানে এসে মাউসের লেফট বাটন আরেকবার ক্লিক করে দেন এই যে একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, মানে কিবোর্ডের ডাইন দিকের ইন্টারের সাথেই যে ডাইন পাশের চিহ্নটা, এটা ক্লিক করলে সেটা সম্পূর্ণ ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। দেন এখন পরেরটা হচ্ছে আমাদের পলিলাইন কমান্ড, পলিলাইন, ঠিক আছে। তো পলিলাইন এবং লাইন দিয়ে আমাদের ওই লাইনে আমরা নেব, এর মধ্যে একটু পার্থক্য আছে, জাস্ট ওটাই আমরা দেখাবো, ঠিক আছে। তো পলিলাইন নেওয়ার জন্য এখানে আমরা মাউসের কার্সরটা পলিলাইনের উপর রাখবো, দেন হচ্ছে মাউসের লেফট বাটনটা ক্লিক করব। হ্যাঁ, তারপর এখন এরা বলতেছে স্পেসিফাই স্টার্ট পয়েন্ট, আমরা কোথা থেকে পলিলাইনটা শুরু করতে যাচ্ছি। তো আমি এখান থেকে শুরু করতে যাচ্ছি, আমি মাউসের লেফট বাটন ক্লিক করলাম, এই যে মানে শুরু হয়ে গেল। আমরা এই যে আমরা একটা পলিলাইন নিয়ে একটা ড্র করতেছি। হ্যাঁ, তো আপনাদের মনে একটা প্রশ্ন এখন জাগতে পারে যে ভাইয়া লাইন কমান্ড এবং পলিলাইন কমান্ড মানে একই, তো আমরা কোনটা ইউজ করব? তো দেখো এখানে আমি একটা কথা বললাম না, এই দুইটার মধ্যে একটা পার্থক্য রয়েছে, সেটা কি দেখাই। এই যে আমি লাইন কমান্ডটা নিয়ে আগে একটা ড্র করি, হ্যাঁ, এটা আমি করলাম লাইন কমান্ড দিয়ে ড্র করলাম। হ্যাঁ, তো এখন দেখো এই লাইন কমান্ড দিয়ে এটা করছি এবং পলিলাইন কমান্ড দিয়ে এটা ড্র করছি। এখন এই জিনিসটাকে যদি আমরা আলাদা আলাদাভাবে সিলেক্ট করতে চাই, দেখো এখানে লাইন কমান্ড দিয়ে যেটা অঙ্কন করছি এখানে আমি আলাদাভাবে সিলেক্ট করতে চাচ্ছি, দেখো কি হচ্ছে, মানে একটা মানে একটা যদি উপরের লাইনে ক্লিক করি শুধু উপরের লাইনটা সিলেক্ট হচ্ছে, যদি নিচের লাইনে ক্লিক করি নিচের লাইনটা সিলেক্ট হচ্ছে, মানে একটা একটা করে লাইন সিলেক্ট হচ্ছে আর কি। হ্যাঁ, আর পলি লাইন নিয়ে যে আমরা ড্রটা করছি এটাই হচ্ছে মানে একটাতে যদি ক্লিক করি তাহলে সম্পূর্ণ জিনিসটাই একবারে সিলেক্ট হয়ে যায়, এতটুকুই জাস্ট পার্থক্য। হ্যাঁ, তো এর মধ্যে আবার অনেক কিছু মানে কাজ বাজ রয়েছে। এই Line কমান্ড দিয়ে নিয়েই আমরা সম্পূর্ণটা এক ক্লিকে সিলেক্ট করতে পারি। সেটা কিভাবে, যে আমরা Line কমান্ড দিয়ে যেটা নিয়েছি সেটা আগে সিলেক্ট মানে এভাবে সিলেক্ট করতে পারি। সিলেক্ট করার পর এটাকে যদি আমরা কিবোর্ডের জে ইন্টার চাপ দিই তাহলে এটা জয়েন্ট হয়ে গেল, তাহলে এটাও মূলত একটা লাইন হয়ে গেল, মানে পলি লাইনের মতো, বুঝতে পারছেন? তো মূলত লাইন এবং পলিলাইন কমান্ড এভাবেই মানে কাজ করে। তারপর হচ্ছে আমাদের Circle. হ্যাঁ, এই লাইন এবং পলিলাইন কমান্ড দিয়ে আমরা এই একটা ড্রয়িং এর হচ্ছে বাইরের ওয়ালগুলা নেব আর কি। তারপর হচ্ছে আমাদের পলি লাইন গেল, এবার হচ্ছে Circle. হ্যাঁ, তো Circle মানে কি আপনারা তো বুঝতেই পারছেন, Circle কি বৃত্ত। তাহলে আমরা কি, আচ্ছা পলিলাইনের কিন্তু কিবোর্ড শর্টকাট দেখালাম না। দেখো পলিলাইন হচ্ছে, পলিলাইন যদি আমরা কিবোর্ড শর্টকাটের মাধ্যমে নিতে চাই এখানে আমাদের PL enter চাপ দিতে হবে, তাহলে কিন্তু পলিলাইনের কমান্ডটা চলে আসবে। বলতেছে যে স্পেসিফাই স্টার্ট পয়েন্ট, মানে স্পেসিফাই স্টার্ট পয়েন্ট হলে বলতেছে যে আমরা পলিলাইনটা কোথা থেকে শুরু করতে চাচ্ছি। তাহলে এখান থেকে শুরু করতে চাইলে মাউসের লেফট বাটনটা ক্লিক করব, দেন হচ্ছে আমাদের পলিলাইনটা নেওয়া শুরু হয়ে গেছে। ঠিক আছে, তো এটা গেল মানে পলিলাইনের কিবোর্ড শর্টকাট। তারপর হচ্ছে আমাদের Circle. হ্যাঁ, তো Circle মানে তো বৃত্ত, বৃত্তটা আমরা কিভাবে দেখো এই কমান্ডটা ইউজ করতে পারি। আমরা কি করব, মাউসের কার্সর বৃত্ততে নিয়ে যাব, তারপর হচ্ছে মাউসের লেফট বাটনটা ক্লিক করলে এরা বলতেছে যে স্পেসিফাই সেন্টার পয়েন্ট, মানে কোন বিন্দু থেকে আমরা সার্কেলটা নিতে যাচ্ছি আর কি। যে কোনো একটা বিন্দুতে আমি নিচ্ছি। এখানে দেখো এখানে মাউসের লেফট বাটন ক্লিক করলে আমাদের এই যে লেফট বাটন ক্লিক করে একটু মাউস দূরে সরে নিয়ে গেলেই আমাদের সার্কেলটা কি হচ্ছে, তৈরি হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এখানে আমরা এখানে এতটুকু পর্যন্ত নিলে মাউসের লেফট বাটনে মানে লেফট বাটন ক্লিক করলে এখানে হয়ে যাবে, বা চাইলে মান দিতে পারো 10 ফিটের একটা আমরা Circle নেব, 10 ফিটের একটা Circle নেব। তো 10 ফিটের Circle মানে কিভাবে ফিট দিতে হয় একটু আগে আমি দেখাইলাম অবশ্য লাইন নেওয়ার সময়, যে আমি কি Circle দিলাম, মানে কি করলাম সার্কেলে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে একটা পয়েন্ট সিলেক্ট করলাম, মানে এখান থেকে নেব আমি। তো এখানে আসার পর আমি কি করব, 10 ফিটের মানে 10 লিখে কিবোর্ডের 10 লিখে এই যে এটা হচ্ছে ফিট চিহ্ন, হ্যাঁ এটাকে ক্লিক করতে হবে। ফিট চিহ্ন ক্লিক করার পর ইন্টার চাপ দিলে আমাদের 10 ফিটের একটা Circle হয়ে গেল। ঠিক আছে, তো এই তো গেল আমাদের Circle. হ্যাঁ, তো সার্কেলটা আমাদের কিবোর্ড শর্টকাটের মাধ্যমে কিভাবে ইয়ে করতে হয়, এই যে সি লিখে ইন্টার, সি ইন্টার, ইন্টার হিসেবে তোমরা চাইলে কিবোর্ডের যে বড় বাটনটা রয়েছে স্পেস বাটন, ওটাকেও ইউজ করতে পারো, অথবা ইন্টার এখানে দেওয়াই আছে সেটাও ইউজ করতে পারো, ঠিক আছে। তো এই সার্কেলটা আমরা হচ্ছে কিবোর্ড শর্টকাটের মাধ্যমে নিতে পারবো কিভাবে, সি সি লিখে ইন্টার চাপ দেবো। হ্যাঁ, তাহলে এরা বলতেছে যে স্পেসিফাই সেন্টার পয়েন্ট, আমরা কোথা থেকে বৃত্তটা ইয়ে করতে চাচ্ছি আর কি, সেখানে মাউসের লেফট বাটন ক্লিক করবো। দেন হচ্ছে আমরা একটু সরাবো, মাউসে একটু নিচের দিকে সরাবো বা ডাইন সাইডে সরাবো, আমাদের সার্কেলটা উৎপন্ন হবে। হ্যাঁ, তো এখানে আমরা মান দিয়ে দিতে পারি যে 5 ফিট। হ্যাঁ, দেখো যদি আমরা 5 লিখে, আচ্ছা 10 লিখি আগে, 10 লিখে যদি আমরা ফিট চিহ্নটা না চাপ দিই, দেখো এইখানে যে আমাদের কমান্ডের শুধু 10 লিখছি আমি, উপরে যে একটা চিহ্ন থাকে ওইটা ফিট চিহ্ন, ফিট চিহ্নটা যদি না দিই তাহলে সার্কেলটা দেখো ইঞ্চিতে আসবে। এই দেখো আমাদের কতটুকু একটু Circle হয়েছে, বুঝছো, এটা আমাদের ইঞ্চিতে আসছে। আমরা ডাইমেনশন দিয়ে যদি দেখার চেষ্টা করি, এটা হচ্ছে আমাদের এই যে 10 ইঞ্চি, মানে ডাবল চিহ্ন, এরকম ডাবল চিহ্ন মানে ইঞ্চি আর একটা চিহ্ন মানে ফিট, ঠিক আছে। তো এটা গেল আমাদের ফিটে আসছিল। হ্যাঁ, আমরা যদি সরি ওটা ইঞ্চিতে আসছিল, যদি আমরা শুধু মান লিখি, আমরা যদি মানে 10 দিয়ে যদি ইন্টার চাপ দেই, এটা আমাদের ইঞ্চিতে আসবে। আর যদি আমাদের 10 দিয়ে এই যে চিহ্নটা চাপ দেই, অর্থাৎ ফিট চিহ্ন চাপ দেই, এই যে ফিট চিহ্ন দেখতে পাচ্ছ, ফিট চিহ্ন যদি চাপ দেই তাহলে আমাদের ফিটে আসবে, ঠিক আছে। তো I hope clearly বোঝাইতে পারছি। তো আমরা এই বৃত্তটা কোথায় ইউজ করব, বৃত্তর বিভিন্নখানে ইউজ করব আমরা। তার মধ্যে দেখো এই যে আমাদের যে প্ল্যানের দরজাটা রয়েছে, দরজার এখানেও আমরা বৃত্তটা ইউজ করে থাকি। এই যে এইটা লাইন নেওয়া হয়েছে না, এই লাইনটা হচ্ছে আমাদের বৃত্ত দ্বারা মানে বানাইছিলাম আর কি। দেন হচ্ছে আমাদের আর্টস। হ্যাঁ, আর্টসটা হচ্ছে দেখো একটু বাঁকানো টাইপের একটা মানে সিস্টেম আর কি। তো আর্টসটা একটু দেখাই আপনাদের, আমি লাইন নিলাম একটা। এই যে দেখো আর্টসের এখানে আমি মাউসের লেফট বাটন রেখে ক্লিক করলাম, মানে আর্টসটা সিলেক্ট করলাম আর কি। এই লাইনটার মানে একটু বাঁকানো ভাবে আমি একটা লাইন দেবো আর কি। হ্যাঁ, এটাও আমরা এই প্ল্যানের হচ্ছে আমরা কোথায় ইউজ করি, মানে সেকশন অর্থাৎ এলিভেশনের আমরা দরজা অঙ্কন করতে মূলত এটা ইউজ করে থাকি। তো এইখানে দেখো আর্টসটা, এই যে আর্টস হচ্ছে মানে বাঁকানো। হ্যাঁ, তো এই সিস্টেমের এই যে বাঁকানো লাইনটা আমরা অঙ্কন করলাম, এটাই দিয়ে মূলত আমরা এখানে মূলত আমরা আর্টসের ব্যবহারটা করে থাকি। হ্যাঁ, তো আমি যদি আপনাদের একটু দেখাই যে আর্টসটা ডিরেক্ট কোথায় ইউজ করা হয়, এক মিনিট একটু সময় দিবেন আমায়।
আমার আগের প্ল্যানগুলো কোথায় আছে একটু দেখার চেষ্টা করি আপনাদের। এটা তো হচ্ছে আমার 3D plan, একটু একটু ওয়েট করবেন। 3D আস্তে আস্তে আমরা 2D এবং 3D দুটাই শিখবো ইনশাল্লাহ। এটা একটা 3D প্ল্যানের ইয়া ছিল, এখানে 2D। আচ্ছা, এই যে আমরা পাইছি, মানে একটা বিল্ডিং এর আমাদের কি কি অঙ্কন করতে হয় জানেন? একটা বিল্ডিং এর প্ল্যান অঙ্কন করতে হয়, তারপর হচ্ছে সেকশন অঙ্কন করতে, মানে এটা হচ্ছে সেকশন, সেকশন অঙ্কন করতে হয়, এলিভেশন অঙ্কন করতে হয়, 3D অঙ্কন করতে হয়। এগুলো হচ্ছে আমাদের একটা প্ল্যান অঙ্কন করে আমাদের পৌরসভা থেকে এগুলো সবকিছু মাপ টাপ দেখিয়ে আগে পারমিশন নিয়ে আসতে হয়, তারপর আমাদের একটা বাড়ির প্ল্যান আমরা বাড়িটা করতে পারি, ঠিক আছে? তো এই যে আমি দেখাইতে চাচ্ছিলাম যে আমাদের ওই আর্টসের ব্যবহারটা কোথায় হয়। এই যে আমরা এই প্ল্যানটার যে এলিভেশনটা অঙ্কন করছি, মানে এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে এলিভেশনটা কি। আস্তে আস্তে ভাই শিখবা, কেবল তো শুরু, তাই না? তো আস্তে আস্তে প্ল্যান কি, এলিভেশন কি, সবকিছু শিখাবো ইনশাআল্লাহ সম্পূর্ণ ফ্রিতে। জাস্ট আমার সাথে থাকবা, আমাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে জাস্ট উৎসাহিত করবা। কিভাবে? আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমার মনে হবে যে আমার ভিডিওগুলো আপনাদের কাজে লাগতেছে, ঠিক আছে? তাহলে আমার মনে একটা মোটিভেটেড ফিল হবে, না আমার দ্বারা কেউ উপকৃত হচ্ছে, তার মানে আমার কন্টিনিউ করতে হবে। কিন্তু আমার যদি আমাদের চ্যানেলটি যদি আর সাবস্ক্রাইব না করো তাহলে মনে হবে না আমার দ্বারা কেউ উপকৃত হচ্ছে না, তাহলে ডিমোটিভেট ফিল হবে, তাহলে আর ভিডিওগুলো করতে ইচ্ছা করবে না। যদি আপনাদের আসলেই কাজে লেগে থাকে আমাকে অবশ্যই সাপোর্ট করবা, আমাকে উৎসাহিত করবা, হ্যাঁ, তাহলে নিয়মিত ভিডিওগুলো পাবা ইনশাআল্লাহ, তখন আমারও ভালো লাগবে, ঠিক আছে? তো আমি কোথায় ছিলাম যে ওই আমাদের আর্টসের ব্যবহারটা কোথায় হয়। এই যে আমরা এলিভেশনটা এই প্ল্যানের এলিভেশনটা করছি, এই এলিভেশনের এই যে দরজাটা অঙ্কন করছি, দরজাটার এইখানে আমাদের এই আর্টসের ব্যবহারটা হয়েছে, হ্যাঁ। তো এলিভেশনটা কি দেখো, এগুলো আরো সুন্দর হবে কখন জানো? আমি জাস্ট এমনিতে সিম্পল ড্রয়িং করে রাখছি, এগুলো যখন হ্যাজ বসাবো, হ্যাজ কি কাজ যখন করবো বুঝতে পারবো ভাইয়া। তো হ্যাজগুলো হচ্ছে ওই যে আমরা ড্রয়িং এ দেখি না, মানে এখানে হচ্ছে বিল্ডিং এর কি দেখা যাচ্ছে, ইটগুলো সুন্দরভাবে সাজানো দেখা যাচ্ছে, হ্যাঁ। ওই হ্যাজগুলো আমি এখানে ইউজ করিনি, যদি ইউজ করতাম তাহলে এই জিনিসগুলো আরো সুন্দর দেখাইতো। আমি ধাপে ধাপে সবকিছুই শেখাবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
তো এলিভেশনটা কি? এলিভেশন হচ্ছে এই বিল্ডিং এর মানে একদিকের সামনে দাঁড় হলে মানে ওই বিল্ডিংটার কি কি দেখা যাবে সেটাই মূলত এলিভেশন। মানে এই বিল্ডিংটার যদি এদিকে দাঁড়ায় কেউ, মানে এইদিকে, মানে এখানে যদি একজন লোক দাঁড়ায় তাহলে এইখান থেকে এইখানের বিল্ডিংটার কি কি দেখতে পারবে। এই যে এইখানে একটা কি আছে, এখানে তো টয়লেট আছে, টয়লেটের এখানে তো ওয়াল দেওয়া আছে, কিছু দেখা যাবে না, সেই জন্য এখানে সাইডটা হচ্ছে মানে এই ইট দ্বারাই গাঁথা থাকবে। দেন এখানে এই যে এখানে যে বারান্দাটা দেখতে পাচ্ছেন, বারান্দা এটা কিন্তু স্লাইড ডোর, হ্যাঁ স্লাইড ডোর বা অনেকে গ্লাস দিয়ে রাখে এখানে, এখান দিয়ে কিন্তু মানে ভিতরের এই দরজাটা দেখা যায়, সেই দরজাটাই হচ্ছে এই দরজা। আর এগুলো হচ্ছে বারান্দার গ্রিল আর কি, ঠিক আছে। সেম ভাবে মানে এদিকে দুই পার্ট তো একই, সেম ভাবে এই দুইটা জিনিস একই এখানে আছে আর কি। দেন হচ্ছে সেকশন আছে, সেকশনটা কি? সেকশনটা হচ্ছে এই বিল্ডিংটার মাঝ দিয়ে কাটলে আমরা কি দেখতে পারবো সেটাই সেকশন। ধাপে ধাপে সবকিছু শেখাবো ইনশাআল্লাহ। তো অবশ্যই আমার সাথে থাকবেন এবং আমাকে একটু উৎসাহিত করবেন, ঠিক আছে। তো এটাই গেল মূলত মানে আর্টসের কাজ, আমরা কিভাবে আর্টস কাজ করে থাকি আর কি। দেন হচ্ছে আমাদের রাইট অ্যাঙ্গেল, এখানে আছে কি রাইট অ্যাঙ্গেল। রাইট অ্যাঙ্গেল মানে কি চতুর্ভুজ। তাহলে এখানে আমরা চতুর্ভুজ এভাবে একটা অঙ্কন করতে পারবো। কিভাবে অঙ্কন করলাম, আমরা মাউসের কার্সরটা আমরা রাইট অ্যাঙ্গেলে নিয়ে গেলাম, মাউসের লেফট বাটন ক্লিক করলাম, তারপর এটা বলতেছে স্পেসিফাই ফার্স্ট কর্নার, আমরা যে ফার্স্ট কর্নার এখান থেকে শুরু করলাম, মানে মাউসের লেফট বাটন ক্লিক করলে শুরু হয়ে যাবে। দেন হচ্ছে এখন বলতেছে যে আদার কর্নার্স, মানে এখানে কত কর্নার পর্যন্ত আমরা নেব সেখানে ওরা দিতে বলতেছে। এখানে এসে আমরা মাউসের লেফট বাটন ক্লিক করে আমাদের একটা রাইট অ্যাঙ্গেল হয়ে গেল, ঠিক আছে। রাইট অ্যাঙ্গেল ইউজ করা হয় মূলত আমাদের এই কলাম তৈরিতে। আরো বিভিন্ন ধরনের কাজ আছে আর কি, বেসিক এতটুকুই, হ্যাঁ। তো তোমরা চাইলে মানে নির্দিষ্ট মাপ দিয়েও এটা করতে পারবো। আর এটার কিবোর্ড শর্টকাট হচ্ছে REC লিখলে রাইট অ্যাঙ্গেল অটোমেটিক চলে আসবে, এন্টার চাপ দিবা, হ্যাঁ। তারপর এখান থেকে এই যে মাউসের লেফট বাটন ক্লিক করলাম, রাইট অ্যাঙ্গেল কমান্ড শুরু হয়ে গেল। চাইলে মাপ দিয়েও নিতে পারো, হ্যাঁ, 10 ফিট কমা 10 ফিট। তো আর কি রয়েছে এখানে আমাদের সেন্টার পয়েন্ট রয়েছে, হ্যাশ রয়েছে। এই যে হ্যাশের কথা একটু আগে বললাম না, যে হ্যাশগুলা, আচ্ছা আমি একটা হ্যাশ দেখাই না হয় আপনাদের, করেছিল এই যে এখানে আমি ব্রিকের হ্যাশ বসাই দিয়ে দেখাই একটু আপনাদের, ঠিক আছে।
যদি আমি এইটা সিলেক্ট করি, দেখো এই যে অটোমেটিক আমাদের এই যে হ্যাশ বসালে এরকম ইট দেখা যাবে আর কি। ইটের আমি কালার করতে পারি, দাঁড়াও এক সেকেন্ড একটু সময় দাও আমায়, এই ইটের কালারগুলো করে দেখাচ্ছি। এই যে হয়ে গেছে। হ্যাঁ, তো দেখো এভাবে আমরা মানে হ্যাশ ইউজ করে এটাকে মিরর করি আমি, এভাবে হ্যাশ ইউজ করে আমরা এই বিল্ডিং এর মানে প্ল্যানের সৌন্দর্যগুলো বাড়াতে পারি, ঠিক আছে। সেমভাবে এই জিনিসগুলো মানে কপি করে বা কাট মিরর করে এগুলো এখানে আমরা এভাবে বসাইতে পারবো, ঠিক আছে। আস্তে আস্তে সবকিছুই আপনারা শিখতে পারবেন। আমি ভিডিওগুলো বেশি লং করব না, আজকে ড্র টুলস বারগুলো দেখালাম, দেন হচ্ছে মডিফাই টুলসগুলো নেক্সট ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। দেন হচ্ছে অ্যানোটেশনের মধ্যে কি কি আছে এই আস্তে আস্তে সবকিছুই কাজ দেখাবো। দেন হচ্ছে একটা পূর্ণাঙ্গ প্ল্যান করব, তারপর হচ্ছে আমরা এই 2D plan থেকে 3Dটাও শিখে নেবো ইনশাআল্লাহ। তো আজকের মতো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।